মোবাইল ইন্টারনেট চালু করলেই ৫ জিবি বোনাস। অর্থাৎ আপনারা জানেন, আজকে থেকে ৩টার পরে মোবাইলের ডাটা অপশনটি চালু করা হয়েছে, যেটা গত ৭ দিন বা ১৫ দিন ধরে বন্ধ আছে। এটা আপনি 4G চালু করলেই আপনাকে ৫ জিবি বোনাস দেওয়া হবে। অনেকের ডাটা বন্ধ হওয়ার আগে অনেক এমবি ছিল, সেগুলো চলে যাওয়াতে তারা সেগুলো ব্যবহার করতে পারবে না। কিন্তু সেজন্য সরকার মোবাইলে 4G network যুক্ত হলেই, অর্থাৎ ডাটা অন করলেই ৫ জিবি সবাইকে বোনাস দিবে। বিকেল ৩টায় মোবাইলে 4G সেবা চালু হবে এবং এরপরই প্রত্যেকেই এই বোনাসটি পাবে। এই বোনাসটি ৩ দিনের মধ্যে এই প্যাকেজটি সবাই পাবে এবং সেটা ৩ দিনই চলবে।